কথা বলবো আপনাদের সামনে বর্তমান রাজ্যের রাজনীতি নিয়ে। আপনারা সবাই দেখেছেন কালকে নোটিফিকেশন বেরিয়েছে এবং খবরে পত্রিকায় বিভিন্নভাবে দেখেছেন যে কেন্দ্র সরকারের যে সংশোধনী ওয়াকফ আইন, তা কিন্তু রাজ্য মেনে নিয়েছেন। সেই রাজ্য, যে রাজ্য সরকার বা রাজ্যের যে ক্ষমতাশীল শাসক দলের নেতারা কিন্তু সেই ওয়াকফকে কিন্তু তারা বিরোধিতা করেছিলেন, সেই বিরোধিতা করার ফলেও তা কিন্তু আজ কিন্তু সেই আইন অনুযায়ী তারা কিন্তু মেনে নিয়েছেন। এবং রাজ্য সরকার নির্দেশ দিয়েছেন যে উম্মিদ যে পোর্টাল রয়েছে সেইখানে অতি শীঘ্রই তারা যেন যেগুলো ওয়াকফ, অর্থাৎ যেগুলো ওয়াকফ সম্পত্তি রয়েছে সেই সম্পত্তিগুলো যেন অতি শীঘ্রই যেন সেই পোর্টালে উঠা হয়, তার জন্য বিশেষভাবে আধিকারিকদেরকে নিযুক্ত করা হয়েছে। কথা প্রশ্ন হচ্ছে, এই ওয়াকফ নিয়েই মুর্শিদাবাদে বেশ কিছু আন্দোলন হয়েছিল। এই ওয়াকফের জেরে সাধারণ মানুষ আজও কিন্তু জেলবন্দি। সেই ওয়াকফের কারণে কিন্তু আজও কিন্তু মানুষ মুর্শিদাবাদের জেলবন্দি রয়েছে। সেই দিকে আমি যাচ্ছি না। প্রশ্ন হচ্ছে, যেখানে 200 বছর, 300 বছর ধরে, 150 বছর আগে যে ওয়াকফ মুসলিমদের যে পূর্বপুরুষরা যে সম্পত্তিটা দান করেছিল তার নথি কিভাবে থাকতে পারে? এ নিয়ে একটা সমস্যায় পড়তে পারে, এ নিয়ে একটা সমস্যা হতে পারে। কিন্তু কিচ্ছু করার নেই, আধিকারিকরা যা বলেছেন তা নিয়েই আপনাদেরকে মানতে হবে। অর্থাৎ এর আগে আমরা বুঝতে পারলাম যে রাজনৈতিক নেতারা যেভাবে কথা বলছেন এবং যারা শিক্ষিত মানুষ, এই কথা কিন্তু দুই ধরনের ফারাক রয়েছে, পার্থক্য রয়েছে। রাজনৈতিক নেতারা বললেন ওয়াকফ আইনের এই আমরা করতে দেব না, হয়ে গেল। এসআইআর বলেছিলেন এসআইআর হতে দেব না, হয়ে গেল। তাহলে যারা বিশেষজ্ঞ এই বিষয়ে তারা যেটা বলছেন সেটাই কিন্তু বাস্তবে বাস্তবায়িত হচ্ছে। অতএব সাধারণ মানুষকে সচেতন থাকা একান্তভাবেই জরুরি রয়েছে। আরেকটা বিষয় মুর্শিদাবাদে সবচাইতে উত্তাল হয়ে উঠেছে।
মুর্শিদাবাদ রাজনীতি নিয়ে বেশ উত্তাল। ভরতপুরের বিধায়ক ঘোষণা করে দিয়েছেন বাবরি মসজিদ হবে। সেই বাবরি মসজিদ নিয়ে বেশ রাজনৈতিক উত্তপ্ত। ভিন রাজ্যের নেতারাও, বিরোধী দলের নেতারাও, বিজেপি শাসিত বিজেপির নেতারাও কিন্তু লেগে পড়ে রেখেছেন এই নিয়ে। প্রশ্ন উঠছে, সেই মুর্শিদাবাদের বুকে রয়েছে কাটরা মসজিদ, সেই মসজিদ নিয়ে সেই নেতা কিন্তু বা অন্য কোনো নেতা কিন্তু কথা বললেন না। সেই মসজিদ বেশ কিছুদিন, বেশ কয়েক শতক আগেই কিন্তু সেখানে নামাজ হতো, সেই বিষয়ে কিন্তু মাথা গেল না, গেল নতুন করে বাবরি মসজিদ তৈরি করা। যে বাবরি মসজিদ সুপ্রিম কোর্টের নির্দেশে বাবরি মসজিদকে ভাঙা হয়েছিল, সেই বাবরি মসজিদের ইতিহাস সুপ্রিম কোর্টের নির্দেশে সেখানে রাম মন্দির হয়েছে। সেই বাবরি মসজিদের ইতিহাসকে উত্থাপন করার জন্য তিনি বলছেন বাবরি মসজিদ তৈরি করব। এই রাজ্যে বাবরি মসজিদের প্রয়োজন আছে আগে, না এই রাজ্যে প্রথম প্রয়োজন আছে শিক্ষা ব্যবস্থা, না প্রয়োজন আছে আপনার চিকিৎসা ব্যবস্থা। আজও এই রাজ্যে চিকিৎসার অভাবে মানুষ মারা যায়, এই রাজ্যে আজও ডাক্তারের অভাব, এই রাজ্যে আজও চিকিৎসার পরিকাঠামোর নিয়ে একাধিকবার খবরে শিরোনামে দেখা যায়। সেই বিষয়ে কিন্তু তাদের কথা বলছেন না, কথা বলছেন মন্দির মসজিদ। মন্দির মসজিদ নিয়ে রাজনীতি করার উন্নত করা যায়, রাজনীতির ফায়দা লুটা যায়, কিন্তু মন্দির মসজিদের রাজনীতি করে, ধর্মের রাজনীতি করে আদৌ কি মানুষের উন্নয়ন করা যায়? প্রশ্ন থাকছে সেই নেতাদের কাছে।